বানিয়েছিলাম ভীষণ ইউনিক আফগানি চিকেন, আর তার সাথে ছিল একদম ঝরঝরে বাসন্তী পোলাও। সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে। আজকে তোমাদের সাথে চিকেনের রেসিপিটা শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে আজকে রেসিপিটা স্টার্ট করি। এই জন্য আমি একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর নিয়ে নিয়েছি আদা। এখানে আমি বলতে ভুলে গেছি, এখানে আমি পেঁয়াজ নিয়েছিলাম দুটো, আর তারপরে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ পুদিনা পাতা, আর দিয়েছি কসুরি মেথি, অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তোমরা কসুরি মেথির বদলে এখানে একটুখানি ধনে পাতা দিতে পারো। আর দিয়েছি কিছুটা গোলমরিচ, দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে একটা মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ টক দই নিয়েছি, আর এই যে মশলা, মশলা থেকে কিছুটা অংশ দিয়ে মিশিয়ে আলাদা করে রেখে দিয়েছি। তারপরে এখানে এই যে মশলাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে ওই মিক্সিং বোলের থেকে মশলাটা আর একটা পাত্রে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওই বোলের মধ্যে চিকেনের পিসগুলোকে নিয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজ চিকেনের পিস নিয়েছি, এখানে প্রায় এক কিলো মতো চিকেন আছে। আর তার মধ্যে যে মশলার বাকি পেস্টটা ছিল সেটা দিয়েছি, অল্প লবণ দিয়েছি, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো তেলের ব্যবহার করিনি, শুধুমাত্র মশলাটা দিয়ে চিকেনটাকে বেশ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেওয়ার পর এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প সাদা তেল দিয়ে এই চিকেনের পিসগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন বেশ মানে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, কেননা কড়াইতে দেওয়ার পর খুব বেশিক্ষণ এই চিকেনটাকে রান্না করব না। তাই চিকেনটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে রান্না করে নিয়েছি। চিকেনটা দেখেই বুঝতে পারছো চিকেনটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে চিকেনটাকে এইভাবে রেখে দিয়েছি। এবার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়েছি সাদা তেল আর তার সাথে দিয়ে দিয়েছি দু চামচ ঘি। অবশ্যই রান্নাটা ঘি দিয়ে করবে, রান্নাটা পুরোটা ঘি দিয়ে করতে পারলেই ভালো হয়, কিন্তু মানে পুরোটা ঘি দিয়ে করলে একটু স্পাইসি হয়ে যাবে, সেই জন্য আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করেছি। দিয়েছি একটু ছোটো এলাচ আর একটু লং ফোড়ন। দেওয়ার পর ওই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম টক দই দিয়ে, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে মশলাটাকে আগে বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো, এখানে আর তোমরা চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু এখানে ধনে গুঁড়োটা বেশি ভালো লাগবে তাই দিয়েছি। তারপরে ওই যে ভেজে রাখা চিকেনটা মশলার সাথে ভালো করে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এই যে ফ্রাই প্যানে যেটুকু লেগেছিলো মশলা সেটুকুও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ, আর টেস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে, শুধু একটু গ্রেভির প্রয়োজন, তাই ওই যে কাচের জার ধোয়া জলটা দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ ফোটাবো না, আর একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নেব। একদম দারুণ স্বাদে আফগানি চিকেন রেডি হয়ে গেল। বেশিক্ষণ রান্না করতে একদমই সময় লাগবে না, শুধু চিকেনটাকে আগে থাকতে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। এরপরে একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি, আর এর সাথে ছিল একদম ঝরঝরে বাসন্তী পোলাও। তো কেমন লাগলো আজকে এই আফগানি চিকেন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি লাইক করবে আর ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে।
এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। যদি আমার রান্না তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।